আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের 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 সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মাগালি মা বলছে আমি না, সোনা মোর কোলে রাখবো গেথে আমার বুকে, যতনে রেখে চলে। আদর সোহাগে দিয়ে থাকবো যে জানে নিয়ে, আদর সোহাগে দিয়ে থাকবো যে জানে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
চারিদিকে খুশির মাদল ওঠে মক্কা শহরে, নবজাত শিশু নবী কাঁদছে ঝরে ঝরে। উম্মা তুম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা তুম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
মায়ের সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামে এত মধু হৃদয়ে সুর বাজে। সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, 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 আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নিত্য নতুন।
এই আওয়াজে তো মাহফিল সাজবে না বাবা, আরো জোরে হবে। এত এত আওয়াজে হবে না, আরো জোরে হবে। যার গলায় যত জোর আছে দেখে নি। আমার মনের ঘরে
পেছনের বাচ্চাগুলো তোরা হিংসুটে তো একটা করে বিয়ে হবে না, আল্লাহর কি। যারা আওয়াজ দেবেন একটা দিলে পুরো বন্ধ করুন, একটা কারোর বিয়ে হবে না, যারা আওয়াজ দেবেন বিয়ে হবে না, ঠিক আছে? জোরে জোরে আওয়াজ হবে।
আমার মনের ঘরে তো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
হচ্ছে না? ঠিক আওয়াজ, ঠিক আওয়াজ হচ্ছে না, এখনো হবে। দেখো আমি যে উপহারটা দেবো দামি উপহার, অত সহজে তো পাওয়া যায় না, অনেক দামি উপহার। দামি উপহার নিতে গেলে কষ্ট করতে হবে। সবাই মিলে জোরে আওয়াজ হবে।
দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
আওয়াজ পছন্দ হয় না আমার? কচিরা তোমরা ইউটিউবে যারা আমাকে দেখেছো বাবা, একটা প্রোগ্রামে আওয়াজ দিয়ে প্যান্ডেল পর্যন্ত কাঁপিয়ে দেয় বাচ্চারা। এখানকার বাচ্চারা বেকার সব, একটা কাজের না কেউ। হাত তুলে আওয়াজ দাও দেখি, তাহলে জোশ বাড়বে সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, হাতটা তুলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী।
আওয়াজ কারা কারা জোরে দিচ্ছে, কারা কারা আস্তে দিচ্ছে, এইবারে পরীক্ষা হবে। দুটো ছন্দ গাইবো, মন দাও আমার দিকে। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে সবচেয়ে জোরে যে দুজন আওয়াজ দেবে সেই দুজনকে উপহার দেওয়া হবে। ভাইজান আপনি দেখবেন, এখান থেকে আপনাকে ফলো করতে হবে পুরো এই বাচ্চাগুলো, শুধু বড়রা নয়, এই বাচ্চাগুলোর মধ্যে কোন বাচ্চারা জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? এই নাত ফোকরা তুই জোরে দিবি, এই জোরে আওয়াজ দিবি, না তো যে কটা দাঁত আছে ওইগুলো ভেঙে দেবো। আওয়াজ দিবি তো জোরে? মাশাআল্লাহ, আপনি একটু দেখবেন, ঠিক আছে কোন দুজন দিচ্ছে। রেডি আছে সবাই? রেডি? দেখবো।
মোরা যদি
তোরা কি গালাগালি দিলি নাকি রে বাবা? মাশাআল্লাহ। হ্যাঁ এদিকে দেয় না, ওরা উপহার নেবে না, কচি ওদের দেবো না উপহার, তোরা তোদের দেবো, যারা আওয়াজ দেবে না তাদের দেবো না। দেখবেন
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আর জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে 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 সরে সরে মোরা যদি যদি বলা বলা কি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন
ভরে। দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী। একজনকে দেন, কোনটাকে নেবো বলে? আসলে কেন বলছি, আমি মিথ্যা বলছি না, একটা দামি উপহার নিয়ে এসেছি। তো আমি আমার বাপ তো আর আকবর বাদশা না যে সবাইকে দেবো, আমি অত বড় লোক আমি না। তা আমি দুজনকে দিতে পারবো, একজনকে আপনি তুলে দেন আর একজনকে পরে ছন্দে নেবো। একজন দেখান, পটল কে পটল আয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে আয় বাবা চলে আয় সামনে।
পটল আয় রে।
ওকে একটু রাস্তা করে দেন, পটল পটল বাবজির একটু রাস্তা করে দেন। এই পটলকে পেয়ে গেছি, এবার দেখি উচ্ছে হয় না ঝিঙে হয়, এইবার দেখা যাবে। পটলকে সামনে দাও একটুখানি। আর এক ছন্দ, এই এদিকে তাকাও, আর একটা ছন্দ গাইবো। তবে ওই পটল কই আয়, একটা কাজ করি মোটা ভাই, উপহারটা বলে দিই, তাহলে মানে আওয়াজটা জোরে হবে। এই উপহারটা শুনবে, কি দেবো কি দেবো শুনবে? বলে দিলে মানে আওয়াজটা আরো জোরে হবে। ঠিক আছে, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো না? সবাই শুনেছো বুড়িমা গজল? নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মাথায় পাগড়ি, পরনে পিরান আছে, জুব্বা আছে, মিথ্যা বলবো না। এই একজনকে পেয়েছি, আর একজনকে যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে এই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। মিথ্যা বলছি না, আমি স্টেজে দাঁড়িয়ে সত্য কথা বলছি। আমি ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে বুড়িমা আছে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। একজনকে পেয়ে গেলাম, আর একজন রেডি? সবাই সবাই রেডি? চলো ফুল চার্জ দিয়ে নাও, হাত উঁচু করে আওয়াজ হবে, দেখবো। ওয়েট বাবা ওয়েট, আমি গজলে বলি হ্যাঁ কতটা চেল্লাচ্ছিস, গজলটা গাইতে দে আমাকে আগে। সবাই মিলে দেখবো।
আদি পিতা আদম যখন
একজনকে পেয়েছি, আর একজনকে নেবো, জোরে আওয়াজ হবে, দেখবো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাত তুলে তুলে হাত তুলে সুরে সুরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী
সবাই মিলে কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার আমার ঘরে এঁকেছি যারে, মনের ঘরে এঁকেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
ভাইজান ওই ফোকরাটা তুলি, ও দাঁত নেই তাও পিছিয়ে এইরকম করে আওয়াজ দিচ্ছে। ওরে বাপরে বাপ, ওইটা দাও একটু দাও, আয় আয়। ওরে বাপরে বাপ, ও কি আওয়াজ, দাঁত নেই, সব হাওয়া বেরিয়ে যাচ্ছে, আর পকেটের মধ্যে হাত ঢুকে এইরকম করে আওয়াজ দিচ্ছে একদম চেপে চেপে। আরে গেল গোল্লায় গেল এবার। আয় বাবা আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা টেনশন নিও না, তোমাদেরকেও দেওয়া হবে, তোমাদেরকে উপহার করা হবে। আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাব। সবে তো শুরু, এখন আমি আমার গজলও শুরু করিনি, এটা একটা ট্রেলার দিলাম, এখনো গজল সব বাকি ইনশাআল্লাহ। চলো এদিকে এসো, কই কই সে বাচ্চারা কই, আসো। এই দুজনকে আমি উপহার দেব। কি দেবো বলেছিলাম? বুড়িমা কই, কইছি বুড়িমা রেনিছিস দে। এই দেখ বাবা, এই যে বুড়িমা, এ দেখ দেখতে পেয়েছিস? এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা, দেখা গেছে? হ্যাঁ, আমি কখনো গজলের বই বার করিনি, এবছর বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো সকাল থেকে সন্ধে পর্যন্ত এরা মাইক ধরে গজল বলে, কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আলহামদুলিল্লাহ, আমি এই বইটা যদি তোমাদের উপহার দিই তুমি খুশি তো? এই মাইকটা একটু দাও এর কাছে, মোটা ভাই, এই মাইকটা একটু দাও এর কাছে, ওর কাছে দাও। কইছি তোমার নাম কি?
মন্ডল।
জোরে বলো। হ্যাঁ, আবির মন্ডল।
আবির মন্ডল।
তোমার বাড়ি কোথায়? ফতেপুর। ও গলা চানাচুর হয়ে গেছে পুরো ভেঙে। এর কাছে দাও, এর কাছে। তোমার বাড়ি কোথায়? আমি ঠিক ঠিক লোককে তুলেছি কিন্তু আমি। কইছি তোমার বাড়ি কোথায়? ফতেপুর। ও কথা বলতে পারে না, ও আর গলা দেওয়ার কথা বেরোয় না। মাশাআল্লাহ, আমি বললাম না দাঁতে, ও দাঁত থাকলে গলাটা বসতো না, দাঁত নেই তো হাওয়া কোনো বেরিয়ে যাচ্ছে, ওই জন্য কুতিয়ে আওয়াজ দিচ্ছে একদম। মাশাআল্লাহ, তোমার নাম কি? এতে বলো। আহা, আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাগুলোকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। হয়তো আজকের গলা বসিয়ে ফেলেছে নবীর নামে গজল বলে, তবে আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাকে একদিন এত বড় করবে, এরাই এক সময় নবীর সৈনিক হয়ে দাঁড়াবে। দোয়া করি আল্লাহ পাক এই বাচ্চাগুলোকে কবুল করুক। কচি আজ চেল্লাবে না তুমি, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই। চলো এই নাও ধরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের আক্তার 10 টাকা দিয়েছে এই বাচ্চাটাকে, গলা বসে গেছে বলে। যাও, আল্লাহ তোমাদের অনেক বড় করুক। একবার তাকবীর হবে, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর।